বন্ধুরা গুড মর্নিং। তো ও গেছিলো বাজারে, আমি তার মধ্যে দেখো বাড়ি থেকে সকালবেলায় লাল শাকটা নেওয়া হয়েছে, ছাড়িয়ে ছড়িয়ে রেখেছি। আর এই দেখো এদিকে আদা রসুন, এখানে গন্ধরাজ লেবু, যেটা একদমই দেখো কিছুই নেই, এই গন্ধে গন্ধে খাওয়া হবে, মানে একদম বাচ্চা লেবু, গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসছে মনে হচ্ছে।
আরে গন্ধরাজ লেবু গন্ধে খায়,
তাহলেও রস থাকে, অন্যগুলো তো যখন থাকে তখন তো বলো না।
অত রস। আচ্ছা।
এখানে হচ্ছে দেখো আলু পেঁয়াজ টমেটো। তো আজকে ছুটির দিন বুঝতেই পারছো, আর আলু পেঁয়াজ কাটা দেখেও বুঝে গেছো। তো চলো কি এনেছে দেখাই তোমাদেরকে, জেনে তো গেছো, তাও দেখানো আমার কর্তব্যর মধ্যে পড়ে। এই দেখো রে বাবা, অপরিষ্কার, আজকেও অপরিষ্কার, দেখেই ময়লা ময়লা লাগছে, একদম যা পেরেছে তাই দিয়ে দিয়েছে। তো এই দেখো চিকেন লেগটার কিন্তু সাইজটা দারুণ, তাই না বলো?
হ্যাঁ,
দারুণ সাইজ। আর দুখানা আছে। এখন মুরগির দোকানের লোকটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে আমি যা দেখছি। দেখো এগুলো পরিষ্কার করে কেটে কুটে দেয়, কিন্তু সব নোংরা নোংরা দিয়েছে দেখো এখন পরিষ্কার করতে গিয়ে।
তোমার জন্য রেখে দিয়েছে ওগুলো।
তো এই হচ্ছে আজকের বাজারে এনেছে মাংস আর এখানে শাক, আর এগুলো তো সব ঘরেই ছিল, কাটাকুটি করে নিয়েছি। তখন শাকটাই কেটে তারপরে ধোবো। তো চলো আর কি, বেশি কিছু আজকে নেই রান্নাবান্নার মধ্যে, সবজি সবজাও সেরকম কিছু নেই। জাস্ট আজকেও বলেছে মাংস আর শাক করবে, আর কিছু করতে হবে না। কালকে পরশু অনেক রান্না হয়ে গেছে, তাই না বলো?
হুম।
মাছের দিন বেসিক্যালি আমরা বেশি কিছু করি না, দুটো পদ হয়। কালকে তো চারটে মনে হয়ে ছাড়িয়ে গেছে, আগের দিনও তিনটে। তো যাই হোক, এই জন্য আজকে একদম তাও মনে হয় শুধু মাংস ভাত করলেই হতো, তাও বললো থাক শাকটা, লাল শাকটা অনেকদিন খাওয়া হয় না, চলো লাল শাক নিয়ে আসি। তো যাই হোক নিয়ে আসতো বাজার দিয়ে ঠিকই, কিন্তু আমাদের পাড়া থেকে যাচ্ছিলো, ওই জন্য লাল শাক নিয়ে একদম বেছে বুছে পরিষ্কার করা হয়ে গেছে। তো চলো হাতটা ধুয়ে আসি, তারপরে শাকটা কাটবো, তারপরে একদম সোজা ডাইরেক্ট রান্নায় চলে যাবো। ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে ফুটিয়ে আবার বন্ধ করে দিয়েছি, একটু পরে আবার ফুটিয়ে তারপরে গড় দেবো। তো চলো হাতটা ধুয়ে এসে তারপর শাকটা কাটবো। তো বন্ধুরা এই যে শাক কাটতে বসে পড়লাম, হাত ফাত ধুয়ে এসে। তো লাল শাক আমি তো আবার জানোই তোমরাই, শাক পাতা আমি আবার ধুয়ে কাটতে পারি না, ধুয়ে কাটলে যেন হাত পিছলায়, যেন কেটে তারপরে ধোবো। আর শাকটা কিন্তু বেশ ভালো, একদম কচি কচি, আর মানে কি বলতো জল দেওয়া নেই, সেই জন্য বেশ ভালোই দেখি শাকটা। তো লাল শাকটা মোটামুটি ভালোই লাগে, আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে লাল শাকটা। তো লাল শাক কলমি শাক বেশ ভালো লাগে, শাক পাতা আমাদের খুব ভালোই বাসে আমরা সবাই। তো কালকে পালং শাক খেলাম, আজকে আবার লাল শাক, বুঝতেই পারছো তাহলে কেমন ভালোবাসা। আবার এমনও হয় কখনো কখনো দু রকমেরও হয়ে যায়। তো যাই হোক চলো শাকটা কেটে নিয়ে বড় বড় করেই কাটছি, কারণ নাহলে এই জলের সাথে ধুলে না সব বেরিয়ে যাবে।
তো আজকে কিন্তু কর্তামশাই ছুটি তো ঠিক, কিন্তু অনেকটা বেলা হয়ে গেল, 11টা বাজতে যায়, 10:45 বাজে। এখন আমি শাক কাটছি, এখন এরপরেই ঝপাঝপ শুরু হবে। এমনি সব কাটাকুটি তো কমপ্লিট তোমাদের দেখালামই। এখন শাকটা কেটে ভালো করে ধুয়ে করব। তো শাক কাটতে আমার বেশ ভালোই লাগে। আগেকার দিদা ঠাকুমাদের দেখতাম তারা ধুয়ে কাটতো আর কত সুন্দর ঝিরিঝিরি করে কাটতো। কী করে কাটতো কি আমি তো ধুয়ে কাটতেই পারি না, আমার হাত শুধু স্লিপ খাবে, আবার আঙুল ফাঙুল বাদ হয়ে গেল অসুবিধা, কাজের হাত বলে কথা। তো চলো শাকগুলো কেটে নিই, আর একদম সরাসরি এবার চলে যাবো একদম ডাইরেক্ট রান্নাতে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি যেটা প্রতিনিয়ত করি সেটাই তোমাদের সামনে তুলে ধরি, এমন না যে তোমাদের আমার রেসিপি শিখতেই হবে। যদি ভালো লাগে নেবে, না ভালো লাগলে মাইন্ড থেকে স্কিপ করে দেবে। তো চলো আজকে কিন্তু রান্না বান্না একদম বেশি কিছু নেই, এই কদিন অনেক ঝামেলা ঝুমেলা অনেক খাওয়া হয়েছে এক গাদা। আজকে একদম মাংস ভাত আর শাক। তো চলো শাক কাটা তো প্রায় শেষেই হয়ে গেল, একবারে সরাসরি রান্নায় চলে যাব। বন্ধুরা ভাত তো কমপ্লিট, ভাত গড় দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এখন মাংসের আলুগুলো একটু হলুদ দিয়ে ভেজে নেব লাল লাল করে। তো চলো মাংসের আলুটা ভাজাভাজি হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা মাংসের আলুটা ভেজে নিলাম, তারপরে দেখো জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা ভেজে নেব সুন্দর করে। তো চলো অল্প করে তেল দিয়েই করেছি, কারণ মাংসতে তেল বেরাবে অলরেডি। তো চলো এটা ভাজাভাজি হোক, তারপরে আসছি আবার। চিকেনটা ভালো করে মানে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম চিকেন। তো চিকেনটা দিয়ে চলো হালকা করে একটু ভেজে ভুজে নিই, তারপরে একে একে তো সব মশলাপাতি দিতেই থাকবো। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই। আর ওদিকে কিন্তু শাকটাও বসাতে হবে। তো চলো এটা একটু ভাজাভাজি হতে থাক, তারপরে আসছি আবার। মাংস দেখো দিয়ে দিলাম টমেটো আর হলুদ গুঁড়ো। চলো দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নিই, তারপরে আরও বাদ বাকি মশলা টশলা দেবো। তো এইদিকে তো টমেটো আর হলুদ দিয়ে এখন মেশামেশি ভাজাভাজি চলছে। আর এইদিকে দেখো শাক ভাজা বসাবো, তার জন্য কিন্তু কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন সুন্দর করে ভেজে নিলাম। এবারে দেবো আমি এতে এই যে পেঁয়াজ কুচি, অল্প একটু দেবো পেঁয়াজ কুচি। তো চলো পেঁয়াজটা ভাজা হলে তারপরে শাকটাও দিতে হবে। তো এদিকে তো দুটো বসিয়ে দিয়েছি, এখন ঝপাঝপ হয়ে যাওয়ার কথা। তো চলো দেখতে থাকো। দেখো চিকেনে কি কি দিয়ে দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ। তো চলো এখন সুন্দর করে সব কিছু দিয়ে কষিয়ে নিই। এখন কিন্তু চিকেন মশলাটা দেওয়া হয়নি, তো এটা দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে চিকেন মশলাটা দেবো। তো মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই অনুযায়ী। তো তেল আমি একটু কমই দিই, তো আর কি বলবো। চলো এখন সুন্দর করে এটা কষাকষি হচ্ছে, কষিয়ে নিয়ে তারপরে আবার আসছি। তাই দেখো কী কী দিলাম, গরম মশলা গুঁড়ো, চিকেন মশলা, আর এই দেখো এই প্রথমবার হয়তো দেখলে তোমরা যে আমি একটা গোটা রসুন দিয়েছি। তো যাই হোক, ওটা কর্তামশাইয়ের জন্যই দেওয়া, ওর শরীরটা মানে গা গতরে খুব ব্যথা, ওই জন্যই দিয়েছি, খেলে একটু কমবে। তো যাই হোক, এখন সুন্দর করে মিশিয়ে আবারও কিন্তু কষিয়ে নেওয়ার পালা। তো চলো, তেলটা এখন হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু জল দিলেই কিন্তু তেলটা একদম ভেসে উঠবে। তো চলো আর একটু কষিয়ে নিই, তারপরে কি করব তোমাদেরকে দেখাবো। চলো এটা কষিয়ে, আর এইদিকে দেখো দিয়ে দিলাম পেঁয়াজটা ভেজে লাল শাক, কাঁচা লঙ্কা আর হলুদ। লবণটা এখন দিইনি, একটু শাকটা মজে যাক তারপরে লবণটা নেবো, নাহলে লবণে বিষ হয়ে যাবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, আর একটু ভাজাভাজি হবে, মানে জল টল বেরাবে, তারপরে লবণটা দেবো। তো দেখতে থাকো। দেখো দিয়ে দিলাম গরম মশলা, চিকেন মশলা আর একটা গোটা রসুন দিয়েছি। কার জন্য বলো তো? তোমাদের দাদা ভাইয়ের জন্য। কোথায় গেল রসুনটা তো খুঁজেই পাচ্ছি না, দেখাবো কি করে তোমাদেরকে। কোথায় লুকিয়ে গেছে, যা লুকিয়েই গেছে, কষতে কষতে লুকিয়ে গেছে। তো যাই হোক, পরে খাওয়ার সময় দেখে নেবে তোমরা। এই দেখো, এই যে এ দেখো সুন্দর করে তো কষাকষি চলছে। আর এরই মাঝে আমি দিয়ে দেবো এবারে এই যে ভেজে রাখা আলুগুলো, আলুটা দিয়েও কষিয়ে নিই, তারপরে জল অ্যাড করব। তো চলো, খুব বেশি কিন্তু ঝোল করব না, একটু গামাখা গামাখাই করব বলেছি। তো চলো আলুটা দিয়ে একটু কষাকষি হোক, তারপরে জল দেব। তো এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো শাক থেকে তো মোটামুটি অনেকটাই জল ছেড়েছে, তো আমি আরেকটু জল ছাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি লবণ হালকা করে, যেহেতু অনেকটাই মজে যাবে। আর একটু সামান্য চিনি, শাকে আমি একটু চিনি দিয়েই থাকি, তাহলে টেস্টটা ভালো হয়। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে একদম শুকনো শুকনো করে ভেজে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। তো চলো এবারে সেদ্ধ হওয়ার জন্য জল দেবো। তো আলুগুলো তো ছোটো ছোটো করে কেটেছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর মাংস তো ভাজতে কষতে কষতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাও চলো জল দিয়ে দিলাম। তো এখন সুন্দর করে সিদ্ধ করে নেবো। মোটামুটি সবই তো দেওয়া হয়ে গেছে, মোটামুটি না প্রায় সবই দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো করে সিদ্ধ করে তারপরে তোমাদেরকে আবার দেখাবো কেমন হলো। তো তেল কম তোমাদের আগেই বলেছি, তাই কালার নিয়ে কোনো কথা হবে না, তাও কাশ্মীরিটা দিয়েছি। এখন পুরোপুরি প্রপার রান্না হলে বোঝা যাবে কালারটা কেমন আসলো। তো চলো এটা তো এদিকে হচ্ছে। আর এইদিকে দেখো শাকে লবণ দেওয়ার পর কত জল বেরিয়েছে। তো চলো জল নিয়ে সুন্দর করে সিদ্ধ হয়ে যাক, তারপরে দেখাবো ভাজা হলে। আর এটাও তাই সিদ্ধ হলে তারপরে আবার দেখাবো, তো দেখতে থাকো।
লাল শাকটা একদম দেখতে পাচ্ছ দুর্দান্তভাবে ভাজা হয়েছে, আর দেখছো মজে গেছে কত সুন্দর, একদম বোঝাই যাচ্ছে না। যাই হোক, শাক ভাজা তো কমপ্লিট, লাল শাক ভাজা আর কতখানি হয়ে গেছে। তো যাই হোক, একটু একটু করে সবাই খাবো, অল্প খেলে সেই জিনিস কিন্তু ভালোই লাগে, বেশি জিনিস কিছুই ভালো লাগে না। তো যাই হোক, এখানে শাক ভাজা কমপ্লিট। আর এখানে দেখো চিকেনটা তোমাদের দেখাই কতটা কি হলো, ঢাকা দিয়ে তো করছি। এই দেখো তেল, দেখো এখন তেল তো আমি কম দিই, এই কারণেই তেলটা কম দিই। এই দেখো তেল দেখেছো কত ভাসছে। তো যাই হোক, আজকে কিন্তু চিকেনও কম ঝোল দিয়েছি, চিকেনটাও মোটামুটি শেষের দিকেই, আর একটু ফুটিয়ে তারপরে নামাবো। তো চলো ঢেকে দিই, আর একটু হোক, তো পুরোপুরি হলে তারপরে তোমাদের সাথে শেয়ার করব কেমন হলো। তো চলো দেখতে থাকো। চিকেন কিন্তু একদম কমপ্লিট। এই দেখো আলু টালু একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে যাওয়া মানে চিকেনও সেদ্ধ হয়ে যাওয়া। তো ঘনত্বটা কিন্তু ঝোলের আজকে এরকম রেখেছি, খুব বেশি পাতলা না, নর্মালি রেখেছি। তো চলো এবার নামিয়ে নেব। আর আজকের রান্নাবান্না তোমাদের কেমন লাগলো, চিকেনটা কেমন করলাম সেটাও কমেন্টে জানিও। আর আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো এখনের মতন টাটা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকে তো কর্তামশাই ছুটির দিন, আর ছুটির দিন মানে তো বুঝতেই পারছো চিকেন মাস্ট। তো যাই হোক, লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম ভাত, এখানে দিচ্ছি এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে এখানে পেঁয়াজ, রয়েছে গোল গোল করে শসা, আর এখানে রয়েছে দেখো লাল শাক ভাজা, আর এখানে করেছি একদম কষা কষা মুরগির মাংস। তো বেশি কিছু করিনি, কারণ ভাবছিলাম শুধু মাংস ভাতই করবো, তাও শাকটা করেছি। তো অনেকদিন পর কিন্তু লাল শাক নিয়ে এসছে, বেশ ভালো লাগে কিন্তু লাল শাক খেতে। তোমরা কারা কারা পছন্দ করো লাল শাক খেতে কমেন্ট করো। আর এটা অনেকটা রসুন ফোড়ন পেঁয়াজ দিয়ে করা, তো আমার রসুন ফোড়ন দিয়ে কিন্তু শাক ভাজা খেতে দারুণ লাগে। আর সত্যি শাক ভাজাটা অনেকদিন পর খেলাম বলে দারুণ লাগছিল। তো একদম সুন্দর করে লঙ্কা ঠঙ্কা দিয়ে একদম কিছুই ছাড়া যাবে না। শাকটা এত সুন্দর হয়েছে, পুরো ভাতটাই যেন শাক দিয়ে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, শাক দিয়ে খাওয়া কমপ্লিট, অনেকটাই ভাত খেয়ে নিলাম। তারপরে ছিল এই যে কষা কষা একদম চিকেনের ঝাল বা কষা, যাই হোক মাংসটা ঢেলে নিলাম। আর এই যে আলু সাথে ঝোল দিয়ে মাখামাখি চলছে। চলো একটু এই বাজে লেবুটা চিপে নিই। বাজে লেবু কারণ রস নেই একটুও, আর গন্ধও আমি সেরকম পেলাম না। তো যাই হোক, মাখামাখি চলছে, একদম আলু ফালু চটকে মটকে নিয়ে একদম সুন্দর করে মাখামাখি করে নিলাম। বেশ ভালোই লাগছে। আলুটা কিন্তু আমার বেশ সিদ্ধ হয়েছিল, কর্তামশাইটা একটু হালকা নাকি কাঁচ শক্ত ছিল। যাই হোক, আমার ভাগ্যে ভালোটাই পড়েছে। তো একটু শসা দিয়েও ট্রাই করি। আর চিকেনটা বেশ কিন্তু খুব বেশি ঝাল কিন্তু হয়নি, মোটামুটি তো আমার মেয়ে খেতে পারবে ওরকমই ঝাল হয়েছে। তো এই দেখো চিকেন নিয়ে একটু খেয়ে দেখবো এবারে।
তো এই দেখো আবার সাথে আবার মুরগির হাড়টাও আমি নিয়েছি। তো চলো একটু সব কিছু দিয়ে খাওয়া যাক। একটু চিকেন, একটু আলু, আবার একটু শসা, একটু পেঁয়াজ দিয়ে একদম জমিয়ে দেখি আবার এতগুলো হাতে ওঠে নাকি। এই দেখো উঠছে না, উঠছে না, এই যে উঠে গেছে। তো চলো খাওয়া দাওয়া তো আজকে বেশ ভালোই হলো, কষা কষা মাংস অনেকদিন খাওয়া হয় না। তোমাদের কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে পাশে থেকো। তো চলো।